Welcome to Stock Study market অ্যানালিসিসের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের মার্কেটে Nifty, bank Nifty, fin Nifty, mid cap index এবং যদি স্টক দেখি আমরা, মোর দ্যান 90% স্টকে আজকে ফল হয়েছে। এবং যদি আপনি আজকে ইন্ডেক্স দেখেন, ইন্ডেক্সে গ্যাপ ডাউন ওপেন হওয়ার পরে কিন্তু নিচের দিকে কন্টিনিউ ফল হয়েছে। যদি আমরা এখান থেকে স্টক দেখি, নিফটি যে 500 যে স্টক আছে, 500 স্টকের যে লিস্ট আছে, সেই 500 স্টকের যদি লিস্ট দেখি, দেখুন এখান থেকে কয়েকটা স্টকের মাত্র আমরা আজকে পজিটিভ সাইডে মুভমেন্ট দেখেছি, আদারওয়াইজ ম্যাক্সিমাম স্টকের কিন্তু আজকে নেগেটিভ সাইডে মুভমেন্ট হয়েছে এবং মোর দ্যান 5% এরকম মুভমেন্ট হয়েছে, মোর দ্যান 5% নেগেটিভ সাইডে মুভমেন্ট হয়েছে, এরকম অনেক স্টক আছে, অনেক স্টক আছে এরকম। দেখুন সব 5%-এর বেশি মুভমেন্ট হয়েছে, মোর দ্যান 5%। তার মানে ওভারঅল যদি আমরা দেখি, ওভারঅল ইন্ডেক্স যদি আমরা দেখি, মানে ওভারঅল সমস্ত সেক্টরের মার্কেটের একটা কিন্তু ওভারঅল একটা কারেকশন, একটা প্রফিট বুকিং আমরা হায়ার লেভেল থেকে দেখেছি। তো এখান থেকে নেক্সট যেতে ইম্পর্টেন্ট লেভেল কী থাকবে, ট্রেডিং প্ল্যান কীভাবে করা যেতে পারে, আর একটা যে গুরুত্বপূর্ণ বিষয় যেটা নিয়ে আমি ডিসকাস করবো এই ভিডিওতে, অনেকের মনেই এই প্রশ্ন আসছে যে মার্কেটে তো কারেকশান কেন হচ্ছে। দেখুন মার্কেটের নর্মাল কারেকশান আমাদের ইন্ডিয়ান মার্কেটে একটা এক্সপেকটেশন ছিলই, কারণ আমাদের মার্কেট ওভার ভ্যালুড হয়ে গেছিলো। সেই তুলনায় যদি দেখি ওয়ার্ল্ড মার্কেটে যে মুভমেন্ট হচ্ছে, ওয়ার্ল্ড মার্কেটের যে কারেকশান হচ্ছে, সেই কারেকশান কিন্তু আমাদের মার্কেটে হচ্ছে না। আমাদের মার্কেটে তার তুলনায় কারেকশান কম হয়েছে। কোথায় সবথেকে বেশি কারেকশান হয়েছে না, জাপান যে আছে, জাপানিজ মার্কেটে কিন্তু সবথেকে বেশি কারেকশান। এবং আজকে ইন্টারডেতে আমরা দেখেছি জাপানিজ মার্কেটে 13%-এর মতো কারেকশান হয়েছে, উপরের লেভেল থেকে 13%, মানে 13%-এর ফল। US মার্কেটে তো কদিন ধরেই ফল হচ্ছে, আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তার বারবার আমি আপনাদের সঙ্গে দেখেছি। এবং ড্যাক্স যদি দেখেন এখনও 3% এখানে ইউরোপিয়ান মার্কেট। রাসেল 2000 কালকে মুভমেন্ট হয়েছে নেগেটিভ সাইডে, আজকেও যদি দেখেন আজকে ফিউচার যেটা আছে, ফিউচার মোর দ্যান 4%, প্রায় 5%-এর কাছাকাছি। ডাউ ন্যাসড্যাক যদি দেখেন, ন্যাসড্যাকের যে ফিউচার এখনও পর্যন্ত ওপেন হয়নি মার্কেট, সেও 1000 পয়েন্ট ডাউন। যদি আমরা ডাউ জোন্সের যে ফিউচার, সেটাও 1200 পয়েন্ট ডাউন, এখনও ওপেন হয়নি মার্কেট, মানে গ্যাপ ডাউন ওপেন হবে 1200 পয়েন্ট, তারপরে কী ট্রেড হবে সেটা দেখা যাবে, মানে একদম খারাপ ফল। সেই হিসেবে যদি আমরা দেখি আমাদের মার্কেটে কিন্তু এখনও পর্যন্ত তেমন কিছু হয়নি। যেমন যদি আমরা দেখি নিফটি আমাদের মার্কেটে, দেখুন উপরের লেভেল থেকে আমাদের মার্কেটে এইটুখানি কারেকশান, এইটুখানি ওইটুখানি মানে কি পার্সেন্টেজ ওয়াইজ দেখি টপ থেকে আমাদের মার্কেটে যেখানে আজকে ক্লোজ হয়েছে সেখানে 4%-এর কারেকশান। কিন্তু US মার্কেটে যদি আমরা দেখি, US মার্কেটে দেখুন ডাউ জোন্সের যদি দেখি ফিউচার যেখানে এখন ট্রেড হচ্ছে সেটা যদি দেখি উপরের লেভেল যদি আমরা দেখি, টপ থেকে যদি দেখি, দেখুন টপ থেকে কিন্তু মোর দ্যান 7%-এর কারেকশান। ন্যাসড্যাক যদি দেখি, ন্যাসড্যাক তো অনেকটা বেশি কারেকশান, মানে IT স্টকের যে ইন্ডেক্স সেখানে যদি দেখি সেখানেও দেখুন প্রায় 16%-এর কারেকশান।
রাসেল 2000, that means যেটা স্মল ক্যাপ ইন্ডেক্স ইউএসের, তার কারেকশন যদি দেখি সেটাও প্রায় 12-13%-এর কারেকশান। তো এরকম কারেকশান কেন হচ্ছে? এরকম কারেকশান হওয়ার কারণ কি? ওয়ার্ল্ড মার্কেটে এমন কি হলো? কারণ যুদ্ধের যে নিউজটা আমরা শুনেছিলাম, যুদ্ধ কিন্তু এখনও পর্যন্ত কিছু হয়নি। মাঝখানে ইসরায়েলের যে ডিফেন্স মিনিস্টার তিনি বলেছিলেন যে এরকম আমাদের উপরে হামলা হতে পারে। এবার এই ওয়ার্ল্ড পলিটিক্সের ব্যাপারটা একটু অন্যরকম, মানে আমাদের উপরে হামলা হতে পারে বলে কি ইসরায়েল গিয়ে ইরানের উপরে হামলা করে ফেলবে, এরকমটার জন্য বলছে, বা সত্যি সত্যি হামলা হতে পারে, এটা কারো আমার তো জানা নেই। তো ইন্টারন্যাশনাল পলিটিক্সের ব্যাপার, যদি যুদ্ধ হয় সেটার এফেক্ট অন্যরকম হবে, বাট এটা যুদ্ধ ছাড়াই কিন্তু এই মুভমেন্টগুলো হচ্ছে। এখনও পর্যন্ত কোনো যুদ্ধের কিছু আসেনি, একটা হতে পারে একটা চলছে, যখন হবে তখন দেখা যাবে। বাট এখন যে মানে সিচুয়েশানের মধ্যে মার্কেট আছে, যে সিচুয়েশানের জন্য মার্কেটে কারেকশান হচ্ছে, সেটা নিয়ে যদি একটু ডিসকাশন করি। দেখুন আরেকটা ইম্পর্টেন্ট বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে আমরা যদি এখান থেকে দেখুন ইউরোপিয়ান মার্কেট, সেখানেও কারেকশান। তো মাঝখানে কি হলো, জাপানের মানে জাপান যে কান্ট্রি আছে এদের যে ইকোনমিক যা স্ট্রাকচার, এবং জাপান ওয়ার্ল্ডের মধ্যে 2-3 নম্বরের মানে ইকোনমিক যদি আমরা টোটাল যদি ইকোনমিক সাইজ বলি তাহলে 2-3 নম্বরের মধ্যে আসে, কান্ট্রি ছোট হলেও। এবং জাপান, ইউএসএ, চায়না এগুলো সব মানে অনেকটাই ইন্টার কানেক্টেড। জাপানের যদি আমরা ইন্টারেস্ট রেট দেখি, যেটা কিছুদিন আগে পর্যন্ত জিরো ইন্টারেস্ট রেট ছিল, মানে জাপানের কোনো কিছু ভ্যালুয়েশন বাড়ে না, নর্মাল জিরো ইন্টারেস্ট রেট। না আমাদের দেশে কী হয়, একটা জিনিসের যা ভ্যালু আজকে সেই জিনিসটা যদি তার যে র মেটেরিয়ালের দাম যদি নাও বাড়ে, কাঁচামালের দাম যদি নাও বাড়ে, পরের বছর ওই জিনিসের দাম হয় 6% বেড়ে যাবে, 5% বেড়ে যাবে, ওটা হচ্ছে ইনফ্লেশন। তো জাপানের এই ইনফ্লেশনটা ছিল না, zero inflation, that means interest rate কিন্তু ওখানে জিরো ছিল। হঠাৎ করে দেখা গেছে জাপানের ইন্টারেস্ট রেট বাড়ানো হয়েছে। যেই জাপানের ইন্টারেস্ট রেট বাড়ানো হয়েছে ঠিক সেই সময় জাপানের যে কারেন্সি, জাপানের কারেন্সিতে কিন্তু ফলিং এসছে। যখনই জাপানিজ কারেন্সিতে ফল এসছে, সেখানে জাপানিজ মার্কেটেরও একটা কারেকশান উপরের লেভেল থেকে দেয়। That means জাপানের দেখুন যদি ওভারঅল আমরা ডিপেন্ডেন্সি দেখি, তাহলে জাপান অ্যান্ড আমেরিকা এই দুটোর মধ্যে কিন্তু একটা ইন্টার কানেকশান আছে। আমি আপনাদেরকে ডেটা দেখাচ্ছি। দেখুন যদি আমরা এই কতটা ইম্পর্টেন্ট এই ইন্টারেস্ট রেট, যদি আমি আপনাদেরকে ডেটা দেখাই, দেখুন ইউনাইটেড স্টেটের যদি আমি ডেটা দেখাই, মানে আমেরিকার যদি ডেটা দেখি, তো আমেরিকার এখান থেকে ফেড ইন্টারেস্ট রেট ডিসিশান যতবার এসছে, দেখুন 2021 পর্যন্ত 0.25%, 0.25%, মানে ঠিকঠাকই ছিল 0.25%। এবার করোনার পরে দেখুন এটা বাড়তে বাড়তে 0.25 থেকে 0.5%, 1%, 1.75% ইন্টারেস্ট রেট এভাবে বাড়তে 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 আমরা যদি দেখি তাহলে 26/7/2023 এই ডেটে ইন্টারেস্ট রেট হচ্ছে 5.5% এবং তবে থেকে ইন্টারেস্ট রেট মানে আজ থেকে প্রায় এক বছর আগে থেকে ইন্টারেস্ট রেট কমবে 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 করতে করতে কিন্তু ইন্টারেস্ট রেট ওই জায়গায় স্ট্যাগনেন্ট হয়ে গেছে, মানে একটা জায়গাতে দাঁড়িয়ে আছে এবং প্রত্যেকবার বলা হচ্ছে ইন্টারেস্ট রেট এবার কমে যাবে। মেবি হয়তো সেপ্টেম্বরে ইন্টারেস্ট রেট কমে যেতে পারে, কারণ যেমনটি বলেছে জেরোম পাওয়েল তাতে কিন্তু কমবে। তো ইন্টারেস্ট রেট কিন্তু এভাবে বাড়ে। ইন্টারেস্ট রেট যদি কোনো দেশের এভাবে বাড়তে থাকে that means economy tightening হয়, মানে ইকোনমি টাইট থাকে। That means যে কেউ লোন নিতে পারবে না, লোন নিতে গেলে ভয় পাবে, কারণ এত টাকা পে করে তাকে ইন্টারেস্ট রেট দিয়ে তাকে লোন নিতে হবে। That means economy growth কম হয়। এবার এটাকে টাইটেনিং করার আরও কিছু কারণ থাকে, ইনফ্লেশনটাকে যাতে কমানো যায়, কারণ ইনফ্লেশনটা কম হলে সেখানে ইকোনমির জন্য ভালো। এবার ফেড চাইছে যে ইনফ্লেশন যদি কমে যায় তারপরে তারা সে গিয়ে এই ইন্টারেস্ট রেটটা আস্তে আস্তে কমাবে, কিন্তু ইনফ্লেশন এভাবে কমছে না। জব যে আনএমপ্লয়মেন্ট রেট সেটা বাড়ছে। আনএমপ্লয়মেন্ট রেট যদি বাড়ে তাহলে গভর্নমেন্ট থেকে, তাহলে অন্যান্য কান্ট্রি যেগুলো আছে that means এই আমাদের আমেরিকাতে ওদের স্ট্রাকচারটা পুরো আলাদা, তো ওদেরকে যারা আনএমপ্লয়মেন্ট আছে তাদেরকে টাকা দিতে হয়, ঠিক আছে, গভর্নমেন্ট থেকে তাদেরকে একটা ভাতা যেটা বলা হয় আমাদের, তো সেটা কিন্তু পে করে, সেটা ইকোনমির জন্য ভালো নয়। তো যাই হোক, এখানে ইকোনমিতে দেখা যাচ্ছে যে আমাদের এখানে US মার্কেটে এখানে ইনফ্লেশন আপনার ইন্টারেস্ট রেট যেটা আছে ইন্টারেস্ট রেট কিন্তু বাড়ছেও না কমছেও না। তার মানে ইকোনমি এখান থেকে দেখুন আরেকটা জিনিস বুঝবেন, ব্যাংকিং সেক্টরের ক্ষেত্রে প্রবলেমটা কোথায়? ব্যাংকিং সেক্টরের ক্ষেত্রে কিন্তু এটা সমস্যার ব্যাপার একটা, কারণ এই হাই ইন্টারেস্ট রেট যদি কেউ ব্যাংকে টাকা রাখে, তাকে কিন্তু এই হাই ইন্টারেস্ট রেট ব্যাংকে দিতে হচ্ছে পাবলিক, ঠিক আছে। এবং যদি কেউ লোন নিতে চায় তাহলে সে লোন এখন নিচ্ছে না। কেন নিচ্ছে না? কারণ এই টাকা পে লোন এখন মানে ব্যাংক যদি দেখেন, ব্যাংক যখনই কাউকে লোন দেবে তখন তো সে ইন্টারেস্ট রেট এই হিসেবেই নেবে, কিন্তু ব্যাংক থেকে কেন লোন নেবে কেন? কারণ ইন্টারেস্ট রেট তো হাই, এখন ইন্টারেস্ট রেট তো বেশি, তো এই বেশি ইন্টারেস্ট রেটে কেউ লোন নিতে চাইছে না। তো যদি বেশি ইন্টারেস্ট যদি কম থাকে সেক্ষেত্রে লোকের লোন নিয়ে কিছু কাজবাজ করবে, তাহলে ইকোনমি গ্রোথ বাড়বে, এরকমটি হতে পারে। যেখানে লাস্ট দেখবেন একদিন আগে বা 18-20 ঘন্টা আগে ইলন মাস্কের একটা নিউজ এসছে, ইলন মাস্কের একটা টুইট এসছে যে ইলন মাস্ক সেখানে বলছে যে এটা একটা ফুলিশ ডিসিশন। এবার এত বুদ্ধিমান একটা ব্যক্তি ওয়ার্ল্ডের মধ্যে যদি আমরা দেখি সেই হিসেবে যে US মার্কেটের that means US যে ফেড তারা ইন্টারেস্ট রেট কেন কমাচ্ছে না, তো এর ভিতরে নিশ্চয়ই অন্য কোনো কারণ থাকতে পারে যেগুলো আমাদের অজানা, কিন্তু ইন্টারেস্ট রেট যদি কমায় সেক্ষেত্রে কিন্তু ইকোনমির জন্য ভালো। এবার দেখুন প্রবলেমটা কোথায়, একটু বড় হয়ে যেতে পারে ভিডিওটা, আমি চেষ্টা করছি ভালো করে বোঝাতে আপনাদেরকে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট কিন্তু লাস্ট ভিডিওতে খুবই কম পেয়েছি, লাইক পেয়েছি কিন্তু কমেন্ট করবেন, আপনারা কি বুঝলেন, আপনাদের মতামত আপনারা জানাতে পারেন।
তো দেখুন এখান থেকে জাপানিজ মার্কেটে যদি ইন্টারেস্ট রেট কম থাকে, ঠিক আছে, জাপানিজ মার্কেটে যদি ইন্টারেস্ট রেট কম থাকে তাহলে এখান থেকে ব্যাংক থেকে টাকা তুলে লোক এখানকার ব্যাংকে টাকা ইনভেস্ট করবে, মানে ইউএসের ব্যাংকে টাকা ইনভেস্ট করবে, ঠিক আছে, ইউএসের ইকোনমিতে। তাহলে এখানে যেহেতু ইন্টারেস্ট রেট হাই, তাহলে এখান থেকে টাকা তুলে এখানে লোক ইনভেস্ট করছে, এরকমটি দেখা যাচ্ছে। তো যখনই এরকমটি লোক করছে তার মানে কি, জাপানিজ যে ইয়েন আছে, জাপানিজ যে রুপিস মানে জাপানিজ যে কারেন্সি তার নাম হচ্ছে ইয়েন। তো এই জাপানিজ ইয়েন যদি আউটফ্লো হয় তার মানে এই দেশ থেকে যাচ্ছে ইউএসএতে, তো সেক্ষেত্রে কী হচ্ছে, আউটফ্লো হচ্ছে। তো যদি ইয়েন আউটফ্লো হয় তার মানে কি ইয়েনের ভ্যালুয়েশন কমে যাবে। এইভাবেই মানে ইয়েনের ভ্যালুয়েশন কমে যাওয়া মানে কি, ধরুন আমাদের ইন্ডিয়ান কারেন্সি এখন ধরুন 84 চলছে, মানে $1 মানে 84 রুপিস, এটা যদি 90 হয়ে যায় তার মানে আমাদের কারেন্সির ভ্যালুয়েশন কমে যাচ্ছে। তো সেরকমই যদি কোনো দেশের কারেন্সির আউটফ্লো হয়, কোনো দেশের কারেন্সি যদি আউটফ্লো হয় তাহলে সেই দেশের কারেন্সির কিন্তু ভ্যালুয়েশন কমে যায়। তো এরকমটি হচ্ছে। এখন যখন জাপানে 18-20 বছর পরে, প্রায় 23 বছর পরে যখন ইন্টারেস্ট রেট সেরকম বাড়ানো হচ্ছে, তখন এখানে ইউএসের যে ইনভেস্টমেন্ট এখান থেকে নিয়ে গিয়ে টাকা নিয়ে গিয়ে করছিল, সেই ইউএস থেকে কিন্তু টাকা উইথড্রল হচ্ছে, ঠিক আছে। এবার ইউএস থেকে টাকা উইথড্রল হচ্ছে, জাপানিজ যে ইয়েন আছে, দেখুন ইয়েনের যদি আমরা চার্ট দেখি, সিম্পল যদি আমি এখানে সার্চ করি যে ইউএসডি জেপিওয়াই, ঠিক আছে, জেপিওয়াই, ইউএসডি জেপিওয়াই যদি আমি এখানে সার্চ করি, দেখুন এটার ফল হচ্ছে। তার মানে কি, এটা যদি ফল হয় তাহলে তার ডাইরেক্ট এফেক্ট পড়বে আমাদের ওয়ার্ল্ড মার্কেটের উপরে, ঠিক আছে। জাপানিজ ইয়েনের ফল হচ্ছে। এবং এখন যদি আমরা দেখি লাস্ট কয়েক দিনে, দেখুন লাস্ট কয়েক দিনে যদি আমরা দেখি তাহলে উপরের লেভেল থেকে যেখানে 161 রুপিস, ঠিক আছে, $1 প্রাইস ছিল, সেখান থেকে এখন সেটা প্রায় 12% কমে গেছে, ঠিক আছে, গিয়ে এখন তার দাম হচ্ছে 141 রুপিস। এই যে সিচুয়েশানটা হয়েছে এটা কিন্তু কোনো ছোটোখাটো ব্যাপার নয়। এবং যদি আপনি দেখেন, এখন যদি আমি উইকলি চার্টও দেখি, সাপ্তাহিক চার্ট যদি ওপেন করি, এরকমভাবে কিন্তু ফল আগে কখনো হয়নি, ঠিক আছে। এই যে ফল হচ্ছে সাপোর্ট লেভেলের কাছে অনেকটা এসছে, let's see কী হয়। কিন্তু এটার জন্যই যে আউটফ্লো ইউএস মার্কেট থেকে হচ্ছে, ইউএসের ইকোনমিতে যে টাকা এসেছিলো সেখান থেকে যে আউটফ্লো হচ্ছে তার জন্যই কিন্তু ইউএস মার্কেট পড়ছে। এবার জাপান কেন ইন্টারেস্ট রেট হাইক করলো, ঠিক আছে, দেখুন জাপানে যদি ইন্টারেস্ট রেট দেখি, এখান থেকে জাপানের ইন্টারেস্ট রেট মাইনাসে ছিল, সেখান থেকে 0 এবং 0 থেকে সেখান থেকে কিছু পজিটিভ হয়েছে। এবং এই ডেটটা হচ্ছে আপনার 31/7/2024, মানে 4-5 দিন আগে, যবে থেকে এটা হয়েছে 5-6 দিন আগে যবে থেকে এটা হয়েছে তবে থেকে দেখুন ইয়েনের ফল আরও বেশি করে। তো কিছু ভিতরের প্রবলেমও থাকতে পারে যেগুলো আমাদের অজানা, কিন্তু মার্কেট যখন পড়ছে সেক্ষেত্রে আমাদের ইম্পর্ট্যান্ট লেভেল কি থাকতে পারে। এবং দেখুন মার্কেট এখান থেকে ফল হচ্ছে মানে মার্কেট একদম শেষ হয়ে যাবে না, ইন্ডিয়ান মার্কেটের প্রবলেমটা নেই। এই যে প্রবলেমটা এটা ওয়ার্ল্ড মার্কেটে, বাট ইন্ডিয়ান মার্কেট ওয়ার্ল্ড মার্কেটের একটা পার্ট, এটা অস্বীকার করার জায়গা নেই। আমাদের আরবিআই মনিটারি পলিসি আছে 2-3 দিনের মধ্যে। আরবিআই মনিটারি পলিসিতে যদি আমাদের ইন্ডিয়ান মানে ইকোনমি যদি ভালো কিছু বলেন তাহলে তো কোনো অসুবিধা নেই, বা যদি খারাপ কিছু বলেন এই যে মুভমেন্টটা হচ্ছে এটা কিন্তু আরও ত্বরান্বিত হতে পারে, মানে আরও বেশি হতে পারে। যদি ইন্ডিয়াতে কোনো ইকোনমি নিয়ে কোনো প্রবলেম হয়, বা জাপানের মধ্যে আরও কিছু প্রবলেম আছে, বা ইউএসএতে আরও কিছু প্রবলেম আছে, ইউএসের ব্যাংক কিন্তু চাপে আছে, কারণ তাকে ওই টাকা ইন্টারেস্ট পে করতে হচ্ছে হাই ইন্টারেস্ট রেটের জন্য। যদি ইন্টারেস্ট রেট কমিয়ে দেয় তাহলে কিন্তু ওই টাকা পে করতে হবে না। আমাদের এখানে যেমন ইন্টারেস্ট রেট কম আছে, ঠিক আছে, আরও যদি কমায় তাহলে ব্যাংকের ক্ষেত্রে সেটা এক প্রকার পজিটিভ। সবসময় এবার ব্যাংক সবসময় এভাবে পজিটিভ হয় না, কিন্তু যদি আমরা 2-6 মাসের কথা ভাবি, 1 বছর 2 বছরের কথা ভাবি, সেক্ষেত্রে কিন্তু এইভাবেই ওটাকে কাউন্ট করা হয়। এবার আমাদের মার্কেটে যখন এখানে ট্রেড হবে, আমরা আগামী দিনে কীভাবে ট্রেড প্ল্যান করতে পারি, ইম্পর্টেন্ট লেভেল কী থাকবে, আশা করি আমি এই ব্যাপারটা আপনাদেরকে ছোট করে বোঝাতে পারলাম, ঠিক আছে। দেখুন এখন যদি আমরা নিফটির ক্ষেত্রে দেখি, এখান থেকে আমি নিফটির চার্ট ওপেন করছি। নিফটির উইকলি বেসিস যদি আমরা চার্ট দেখি, উইকলি বেসিসে নিফটিতে লাস্ট উইকে লোকে ব্রেক করেছে, তার নিচে ক্লোজ দিয়েছে 24,000-এর লেভেল আমাদের ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল ছিল এবং আমাদের টার্গেট ছিল। মার্কেট যদি উপরের লেভেল থেকে ফল হয়, আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে উপরের লেভেল থেকে 24,750-র নিচে বাজার 24,500 এবং তারপর 24,000 আমাদের টার্গেট। আজকে বাজারে লো যদি দেখি 23,900-এর কাছাকাছি এবং অলমোস্ট এখানে দুদিনে কিন্তু গ্যাপ ডাউন হয়েছে এবং গ্যাপ ডাউন ওপেন হওয়ার পরেও বাজার নিচের দিকে মুভমেন্ট হয়েছে এবং ইন্টার বেসিসে বাজার সাইডওয়েজ থাকে। দেখুন এতটা বড় মুভমেন্ট হওয়ার পরে বাজার এখানে সাইডওয়েজ হয়ে গেছে। তো ঠিক আছে, মুভমেন্ট তো দিয়েছে। যদি উপরের লেভেল থেকে দেখেন, এখান থেকে উপরের লেভেল থেকে এখান থেকে যদি দেখেন, এখানে 24,000 আজকের ওপেনিং রেঞ্জ 24,300, সেখান থেকে নিচের দিকে ইন্টারে বেসিসে 400 পয়েন্টের মুভমেন্ট দিয়ে দিয়েছে, তো অসুবিধা নেই। এবং বাজারের ক্ষেত্রে যদি আমরা দেখি, আমি এখান থেকে ওয়ান ডে চার্টই ওপেন করছি, কারণ বড় মুভমেন্ট হচ্ছে। ভিক্স আজকে 50% মতো ভিক্স বেড়েছে, ভিক্সে প্রায় 50% একটা টাইম বেড়েছিল, এখন 40-50% ভিক্স বাড়া মানে যদি আমি দেখি এখন ভিক্স 42% বেড়ে আছে, 20-র উপরে ভিক্স।
তো সেক্ষেত্রে অপশান ট্রেডিংয়ের সময় ছোট ছোট ট্রেড, ছোট ছোট প্ল্যান করে ইন্টারডে এক্সিট হওয়াটাই ভালো। নাহলে যারা কল সেল করতে পারে উপরের লেভেলে, যাদের পয়সা বেশি আছে যারা, তারা করতে পারেন। যারা কম টাকাতে কাজ করেন তারা ছোট ছোট স্টপ লসের বেসিসে, কারণ মুভমেন্ট যখন হবে সেক্ষেত্রে কিন্তু উল্টো দিকে যদি মুভমেন্ট হয়ে যায় তাহলে লোকসান হওয়ার চান্স থাকবে, ঠিক আছে। তো বাজার 24,000-এর নিচে থাকলে বাজারের নেক্সট টার্গেট এখান থেকে 23,900 এবং 23,900 লেভেল ব্রেক করলে এখান থেকে নিচের দিকে বাজারে আরও মুভমেন্ট হতে পারে। এবং যে আমাদের 50 মুভিং এভারেজ যদি আমরা দেখি এখান থেকে, আমি লাস্ট দিন আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তো ওই মুভিং এভারেজ কিন্তু এখানে ব্রেক করেছে। এবং বাজার যদি এখানে 23,900 লেভেলকে ব্রেক করে, নিচের দিকে বাজারের নেক্সট সাপোর্ট লেভেল 23,650 থেকে 600, ঠিক আছে, এই লেভেল পর্যন্ত বাজারের মুভমেন্ট দেখাতে পারে। উপরের দিকে দেখুন, উপরের দিকে মুভমেন্টের জন্য সবাই ব্যাকুল হয়ে পড়ছেন, ব্যাকুল হয়ে পড়ছে। ইনভেস্টমেন্ট করা যাবে কখন? ইনভেস্টমেন্টের সময় এখন তো হয়নি। নিচের লেভেলে আসার পরে যেমন উপরের লেভেল থেকে বাজার যখন ফল হয়েছিল, তখন উপরের লেভেল থেকে একটা টাইম কাটিয়েছে, সময় নিয়েছে, সেরকমই নিচের লেভেল থেকেও সময় নেবে। আর যদি সময় নাও নেয়, তো যেদিন দেখবেন যে এখানে একটা ক্যান্ডেল তৈরি হচ্ছে ওয়ান ডে বেসিসে এবং একটা গ্রিন ক্যান্ডেল, যে ক্যান্ডেলটা এই ক্যান্ডেলটাকে এনগালফ করে ফেলেছে, সেই দিন আমি বাইং সাইডে প্ল্যান করব। তারপরের দিন থেকে আমি বাইং সাইডে প্ল্যান করব, বা সেই দিন থেকে আমি ভাববো যে বাজারে এখান থেকে রিভার্সাল হতে পারে। সেটা আগামীকাল হতে পারে, সেটা আরও দুদিন পরে হতে পারে, কিন্তু আলটিমেট বাজার উপরেই যাবে। বা এখানে হয়তো বাজার কিছুটা টাইম কাটাতে পারে, আরও নিচে আসতে পারে, দেন না বাজারে হয়তো আবার, তো যখন যাবে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখনও পর্যন্ত ইনভেস্টমেন্টের কিছু দেখছি না আমি, সবে তো মানুষ এখন বেচা শুরু করেছে। রিটেল ট্রেডার যতক্ষণ না পর্যন্ত মাল না বেচবে ততক্ষণ পর্যন্ত বাজার এখান থেকে উপরের দিকে রিভার্স হবে না। তো রিটেল ট্রেডারের জন্য বাজার ওয়েট করছে। Let's see. আর দু একদিন, দু তিন দিন পরে আমাদের আরবিআই মনিটারি পলিসি আছে, সেখানেও একটা রেজাল্ট আসবে, তার বেসিসে মুভমেন্ট দেখা যাবে। তো এখনও পর্যন্ত বাজার যতক্ষণ না পর্যন্ত এখান থেকে যদি ওয়ান ডে চার্ট দেখি, অ্যাজ পার আজকের প্রাইস চার্ট 24,300 লেভেল ব্রেক করে উপরে যতক্ষণ ক্লোজ না দিচ্ছে কোনো ক্যান্ডেল, হতে পারে এখানে ধরুন বাজার কোনো কারণে এখানে ওপেন হলো, নিচে এলো, উপরে গেল, গিয়ে ধরুন একটা হ্যামার ক্যান্ডেল তৈরি করলো, যদি এরকমটি হয় সেক্ষেত্রে প্ল্যান করবো উপরের দিকে, আদারওয়াইজ বাজার এখানে সেল অন রাইজ নিচের দিকে লেভেলে আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। আর এখান থেকে যদি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে দেখি, দেখুন ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে সিম্পল আমার ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখি, ব্যাঙ্ক নিফটিতে আজকে ফলটা বেশি হয়েছে নিফটির থেকে, ঠিক আছে। কারণ ব্যাঙ্ক নিফটিতে এখান থেকে পার্সেন্টেজ ওয়াইজ যাই হোক, বাট স্ট্রেংথ কিন্তু নিফটিতে যখন বাউন্স আসছিল ব্যাঙ্ক নিফটি ততটা বাউন্স আসেনি, ঠিক আছে। এবং ব্যাঙ্ক নিফটি দেখুন এখান থেকে তার সুইং লোকে ব্রেক করেছে, ব্যাঙ্ক নিফটি আগে থেকে উইক ছিল। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে এখন যে সাপোর্ট লেভেল থাকবে সেটা হচ্ছে 49,450, 49,450 support level bank Nifty. 49,450 level যদি ব্রেক করে, এর নিচে যদি ক্লোজ দেয়, তাহলে কিন্তু এখান থেকে ব্যাঙ্ক নিফটিতে আরও নিচের দিকে মুভমেন্ট হবে। এখান থেকে যদি দেখেন 500 পয়েন্টের নিচের দিকে রেঞ্জ এবং 49,000 লেভেল, তারপরে আমরা দেখতে পাবো এই লেভেলকে ব্রেক করলে 49,000। তো সেই একই কাণ্ড, যদি ব্যাঙ্ক নিফটি এখান থেকে উপরের দিকে মুভমেন্ট হয়, যদি হ্যামার ক্যান্ডেলে বানাই, তবে নেক্সট টাইম আমরা এখান থেকে উপরের দিকে ভাববো, আদারওয়াইজ উপরের দিকে এই মুহূর্তে নেই। সেল অন রাইস থাকবে উপরের দিকে যতক্ষণ না পর্যন্ত ব্যাঙ্ক নিফটি আজকের যে হাই আছে, that means 50,500 level যতক্ষণ ব্রেক না করছে, উপরের দিকে ক্লোজ না দিচ্ছে, ততক্ষণ পর্যন্ত লং সাইডে প্ল্যান নেই। <coughs> দেখুন এখান থেকে যদি আমি মিড ক্যাপ দেখি, মিড সিলেক্ট আমার খুব পছন্দের একটা ইন্ডেক্স, ছোটো হলেও আমি এখানে ট্রেড করি ইন্টারডে বেসিসে। এখান থেকে দেখুন, এখান থেকে গ্যাপ ডাউন ওপেন হয়েছে, কিছু করার নেই, বাট গ্যাপ ডাউন ওপেন হয়ে বাউন্স এসেছে, বাউন্সের সেলিং অপরচুনিটি ছিল, এখান থেকে ট্রেড পেয়েছি আমি এবং নিচের দিকে বুকও করেছি প্রফিট। তো এখানে একটা ডোজি ক্যান্ডেল তৈরি হয়েছে, বাট সাইন নেই কিছু যেখান থেকে রিভার্সাল হবে। একটা ইম্পর্টেন্ট লেভেল মার্ক করে রাখবো, সেটা হচ্ছে এই লেভেলটা 12,130, 12,130, 12,130-এর লেভেল যদি ব্রেক করে নিচের দিকে, তাহলে কিন্তু নিচের দিকের মুভমেন্ট হবে 12,000, এবং এই লেভেল ব্রেক করলে আগামী দিনে আরও বড় মুভমেন্ট দেখতে পারবো। এখানে আরেকটা কাণ্ড হতে পারে, দেখুন এখান থেকে ধরো বাজার নিচে এলো, এসে উপর দিয়ে গেল, দেন ফার্দার ধরুন নিচে এলো, দেন এখান থেকে ফল হলো। কারণ কন্টিনিউভাবে ফল হলে এখান থেকে কিন্তু একটা বাউন্স আসে, ঠিক আছে? সেই বাউন্সে অপরচুনিটি থাকবে, সেলিং অপরচুনিটি, বাউন্সে কিন্তু বাইং অপরচুনিটি নয়। তবে ছোটোখাটো কোয়ান্টিটিতে বাইং যখন বাউন্স আসবে ইন্টারডে বেসিসে, যারা স্কিল, যারা ট্রেডার, তারা এখানে ছোটোখাটো কোয়ান্টিটিতে বাইং সাইডেও প্ল্যান করতে পারে, কারণ যেহেতু ভোলাটিলিটি বেশি আছে, ভিক্স যেহেতু বেড়েছে, সেক্ষেত্রে দুদিকে ট্রেড প্ল্যান করা যেতে পারে। যদি আমি এখান থেকে ফিন নিফটি দেখি, দেখুন ফিন নিফটিও ব্যাঙ্ক নিফটির মতো, এবং ফিন নিফটি কিন্তু আজকে খুব ভালো মুভমেন্ট আমরা দেখেছি। ফিন নিফটি উপরের লেভেল থেকে যদি দেখি, দেখুন উপরের লেভেলে ফিন নিফটিতে খুব সুন্দর প্রাইস প্যাটার্ন, এবং ফিন নিফটি দেখুন উপরের লেভেলে যদি আমরা দেখি, এইখানে ফিন নিফটির এই চার্টে দেখুন এটা রেজিস্ট্যান্স লেভেল ছিল, এবং এখান থেকে উপরে গেছে, গিয়ে এই লেভেলে বারবার এখানে কিন্তু ফিন নিফটি একটা নিচের দিকে সুইং হাই বানাচ্ছে, সুইং হাই যেটা বানাচ্ছে সেটা প্রিভিয়াস হাইয়ের নিচে, এখান থেকে একটা ডাউন ট্রেন্ড কিন্তু বাজার তৈরি করেছে। তো যদি এখান থেকে কন্টিনিউ ফল হয়, প্রেশার যদি বেশি থাকে, সেক্ষেত্রে আসতে পারে। লোকে ব্রেক করলে এখান থেকে 22,000, যদি আমরা 22,600 লেভেলকে বা 650 লেভেলকে ব্রেক করে, 22,500টা সাপোর্ট লেভেল, এবং এখান থেকে যদি বাউন্স আসে, দেখুন যেহেতু চ্যানেল তৈরি করছে একটা, তো এই লেভেলকে ব্রেক করলে নিচের দিকে ছোটোখাটো কোয়ান্টিটিতে ট্রেড প্ল্যান করে যেতে পারে, কিন্তু যদি এখান থেকে রিভার্সাল আসে, সেক্ষেত্রে রিভার্সাল কিন্তু আসতে পারে বাজারে। ক্লিয়ার? যদি রিভার্সাল আসে সেভাবে প্ল্যান করা যাবে, আদারওয়াইজ এখান থেকে কিন্তু কন্টিনিউ ফল হলে 22,500 হচ্ছে নেক্সট সাপোর্ট লেভেল। আগামীকাল ফিন নিফটির এক্সপায়ারি, তো অনেকে এক্সপায়ারি ট্রেড করেন হিরো জিরো, আমি জেনারেলি হিরো জিরো ট্রেড অতটা পছন্দ করি না, বাট যারা করেন সেক্ষেত্রে আপনার রিস্ক রেশিও মেনটেন করে আপনারা কাজ করতে পারেন। আর ফিন নিফটিতে নেক্সট এক্সপায়ারিতে কাজ করতে পারেন। তো ফিন নিফটি কিন্তু নিচের দিকে সাপোর্ট লেভেল হচ্ছে 22,000, 450 থেকে 22,450 থেকে 22,500। তো এখানে আসা মানে এখান থেকে একটা রিভার্স, মানে রিভার্স মানে কি, জাস্ট বাউন্স কিন্তু বাজার এখান থেকে দেখাতে পারে, ঠিক আছে, মাথায় থাকবে। এবার এই বাউন্স হতে পারে, এখানে টাইম স্পেন্ড করতে পারে, নেক্সট ফল হতে পারে। এই লেভেলকে যদি ব্রেক করে এখান থেকে ফল হলে কিন্তু নিচের দিকে আরও বড় টার্গেট ওপেন হবে, এটা মাথায় রাখতে হবে। আর যদি আমরা এখান থেকে স্টক যদি দেখি, অসংখ্য স্টকের আজকে, অসংখ্য মানে কি, মানে অনেকগুলো স্টকের সেল সাইডে আমরা পজিশান নিয়েছিলাম ইন্টারডে বেসিসে। আমি তো অ্যাক্টিভ থাকি প্রিমিয়াম গ্রুপে, প্রিমিয়াম গ্রুপও ফ্রি, আপনারা জয়েন হতে পারেন। ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে আপস্টক্স বা অ্যালাইস ব্লুর অ্যাকাউন্ট ওপেনিং লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে অ্যাকাউন্ট ওপেন করে আপনি যদি অপশানে ট্রেড করেন সেক্ষেত্রে আপনি প্রিমিয়াম গ্রুপে জয়েন হতে পারেন। আর ওখানে ইন্টারডে বেসিসে বিভিন্ন অ্যানালিসিস আমি শেয়ার করতে থাকি, বিভিন্ন স্টক থাকলে সেগুলো ডিসকাশন করতে থাকি, লেভেল ডিসকাশন করতে থাকি। যারা মার্কেট মোটামুটি বোঝেন, কাজ করেন, তারা তো খুব ভালো কাজ করতে পারবেন, করছেনও। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন। এখন যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।